ভিডিও শুরুতে আমি আপনাদেরকে একটা জিনিস স্পষ্টভাবে দেখিয়ে দিতে চাই। দেখেন, এখানে একটা জব পোর্টালে স্পষ্টভাবে বলা আছে, "Visa sponsorship for right candidate. We can offer visa sponsorship to work in Australia. Visa category হচ্ছে সাব ক্লাস 482." সো এখান থেকে পুরো নিশ্চিত শিওর হওয়া গেল যে অস্ট্রেলিয়াতে কর্মীর চাহিদা আছে, এই জন্য কোম্পানিগুলো ভিসা স্পন্সরশিপ করে বিদেশ থেকে কর্মী হায়ার করবে, এইটা সেখানে উল্লেখ করে দিছে। সো এখনও যারা ভাবতাছেন যে নিজে নিজে অ্যাপ্লাই করে নিজের স্কিল অনুযায়ী অস্ট্রেলিয়া যাওয়া যাবে না, তারা এখনও কিন্তু বোকার স্বর্গে বাস করতেছেন, because আমি আজকে আপনাদের প্রমাণসহ দেখিয়ে দেবো যে এখনও নিজে নিজে অ্যাপ্লাই করে যাওয়া যাবে। সো চলেন ভিডিওটা শুরু করি। অস্ট্রেলিয়া সরকার একটি নতুন প্রকল্প চালু করেছে। তাদের যেসব অঞ্চল বা যেসব এরিয়াগুলো আছে যেখানে জনশূন্যহীন বা যেখানে কোনো লোক থাকে না বা পুরোটাই অঞ্চল জঙ্গলে ভরা, সো ওই সব অঞ্চলে তারা নতুন ফ্যাক্টরি বা জনবসতি গড়ে তোলার জন্য, অর্থনৈতিকভাবে ওই সব অঞ্চলগুলোকে উন্নত করার জন্য একটি নতুন প্রকল্প চালু করেছে। সেটা হচ্ছে নর্দার্ন টেরিটরি, অর্থাৎ NTDAMA programme. এই প্রোগ্রামের মাধ্যমে তারা শত শত, মানে এখানে প্রায় 1000-এর মতো অকুপেশন লিস্ট তারা প্রকাশ করেছে, যেসব পেশার মানুষ অস্ট্রেলিয়াতে কাজের জন্য যেতে পারবে বা যেই সব পেশার কাজের ডিমান্ড রয়েছে অস্ট্রেলিয়াতে। সো আজকের ভিডিওতে আমি আপনাকে সম্পূর্ণ প্রসেস দেখাবো কিভাবে আপনি নিজে নিজে নিজের পেশা অনুযায়ী ওই সব লিস্ট যাচাই করে জবে আবেদন করবেন, দেন কোম্পানি আপনাকে সম্পূর্ণ খরচে অস্ট্রেলিয়া নিয়ে যাবে। এই একই প্রসেসে বর্তমানে অনেক বাংলাদেশি কাতার থেকে, দুবাই থেকে তারা কিন্তু গিয়েছে। গতকালকে এক ভাই কাতার থেকে একটা কোম্পানিতে অ্যাপ্লাই করেছে, দেন সে কিন্তু সেইখান থেকে কোম্পানির ইন্টারভিউ ফেস করেছে আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করে। আমি আপনাকে পুরো প্রসেসটা দেখাতে পারবো কিভাবে কিভাবে পুরো প্রসেসটা অ্যাকচুয়ালি কাজ করে, বাট আপনার নিজের স্কিল থাকতে হবে। আপনি যদি যেতে চান তাহলে অবশ্যই আপনার কাজ জানতে হবে। অর্থাৎ আপনি যদি ধরেন সাধারণ ওয়ার্কার, যেমন ওয়্যারহাউস ওয়ার্কার হয়ে থাকেন, তাহলে কিন্তু যেতে পারবেন, because সেখানে তারা ওয়্যারহাউস ওয়ার্কার লিস্ট করেছে। আপনি ফ্রুট পিকার হিসেবে যেতে পারবেন, আপনি হচ্ছে ফরক্লিফট অপারেটর হিসেবে যেতে পারবেন, সেলস ম্যানেজার হিসেবে যেতে পারবেন, অর্থাৎ ওয়েল্ডার হিসেবে যেতে পারবেন, রেস্টুরেন্ট ম্যানেজার হিসেবে যেতে পারবেন, ওয়েটার হিসেবে যেতে পারবেন। অর্থাৎ যত অকুপেশন আছে সব অকুপেশনে কিন্তু তারা সেখানে লিস্টেড করে দিয়েছে। অর্থাৎ এখন থেকে কোনো চিন্তার কারণ নেই যে আমি কি অ্যাজ এ ওয়্যারহাউস ওয়ার্কার হিসেবে অস্ট্রেলিয়াতে যেতে পারবো, এইটা সন্দেহ হওয়ার কোনো কারণ নেই। আপনি নিজেই চেক করতে পারবেন আপনি আপনার পেশা নিয়ে অস্ট্রেলিয়াতে যেতে পারবেন কিনা। সো চলেন ভিডিওটা সম্পূর্ণভাবে আপনাদের সাথে আলোচনা করি। যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন তারাই কন্টিনিউ করবেন, যারা দেখতে পারবেন না তারা এখন থেকেই চলে যান, because আমি ভিডিও তাদের জন্যই বানাই যারা হচ্ছে নিজে নিজে প্রসেস করে সফলতা অর্জন করতে চায়, তাদের বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ করতে চায়। সো চলেন আপনাকে আমরা আমাদের প্রসেসটা দেখায় দিই। সো আপনি কিন্তু এইভাবে আপনার স্কিল অনুযায়ী সফলতা বা আপনার যেই ড্রিম আছে অ্যাব্রোড অস্ট্রেলিয়া, এটা পূরণ করতে পারেন। সো নর্দার্ন টেরিটরি যেই প্রকল্প অস্ট্রেলিয়া সরকার শুরু করেছে, সো ওইটার মাধ্যমে আপনি যদি অস্ট্রেলিয়া যেতে চান তাহলে আপনার অকুপেশন লিস্ট তাদের এই NTDAMA occupation list অর্থাৎ নর্দার্ন টেরিটরি DAMA occupation লিস্টে থাকতে হবে। সো আপনার অকুপেশন বা আপনার পেশার লিস্ট যদি এই লিস্টে থাকে তাহলে কিন্তু আপনি এখানে দেওয়া এই তিনটা ভিসা ক্যাটাগরিতে অস্ট্রেলিয়াতে যেতে পারবেন। সো প্রথমটা হচ্ছে 4 বছরের skill in demand visa subclass 482। আপনি কিন্তু সাবক্লাস 482-তে 4 বছরের ভিসা নিয়ে অস্ট্রেলিয়াতে যেতে পারবেন। সো এরপরে হচ্ছে আপনি 5 বছরের একটা ভিসা নিয়ে যেতে পারবেন, সেটার ক্যাটাগরি হচ্ছে 494, অর্থাৎ সাবক্লাস 494। এই ভিসাতে আপনি 5 বছর মেয়াদে অস্ট্রেলিয়াতে যেতে পারবেন। তারপরে 3 নম্বরে হচ্ছে সাবক্লাস 186। সো আপনি কিন্তু সাবক্লাস 186-এর মাধ্যমে অস্ট্রেলিয়াতে যেতে পারবেন। সো চলেন এখন আমরা দেখে নিই, আপনি যদি NTDAMA বা ডামা প্রোগ্রামের মাধ্যমে অস্ট্রেলিয়াতে যেতে চান তাহলে আপনার কি কি লিস্ট থাকতে হবে বা কি কি অকুপেশন থাকতে হবে। আমরা অনেকেই জানি অস্ট্রেলিয়াতে অধিকাংশ জায়গা খালি পড়ে আছে। সো এইসব খালি জায়গায় তারা জনবসতি এবং ইন্ডাস্ট্রি গড়ে তোলার জন্য এই নতুন প্রকল্প শুরু করেছে। সো অর্থাৎ আপনি যদি এইটার মাধ্যমে এই প্রকল্পে অস্ট্রেলিয়াতে যেতে চান তাহলে কিন্তু আপনার স্কিল এই লিস্টে অকুপেশন থাকতে হবে। এখানে যদি আমরা নিচে আসি তাহলে দেখতে পারতেছেন এখানে প্রচুর স্কিল আছে। আপনি চাইলে এখানে আপনার স্কিল সার্চ করে দিতে পারেন। যেমন আমরা যদি ওয়েল্ডার হয়ে থাকি তাহলে কিন্তু এখানে ওয়েল্ডার লিখে সার্চ করলেই হবে। এই যে ওয়েল্ডার, সো আমি ওয়েল্ডার লিখে সার্চ করার পর এখানে ওয়েল্ডার কিন্তু এই লিস্টে অকুপেশন বা এই লিস্টে আছে। আপনি ওয়েল্ডার হলে কিন্তু যাইতে পারবেন এই ডার্মা প্রোগ্রামে। সো এরপরে দেখেন আপনার ওয়েল্ডার, তারপরে হচ্ছে আপনার pressure welder, welder first class. So আপনার এখন আরেকটা বিষয় হচ্ছে যে ভাই আমাদের কি ইংরেজি জানা লাগবে? এখন আপনার যেই পেশা, ধরেন আপনি ওয়েল্ডার, হ্যাঁ ওয়েল্ডারের জন্য আপনার ইংলিশ জানতে হবে। এখানে দেওয়া আছে কোন পেশার জন্য ইংলিশ জানতে হবে আর কোন পেশার জন্য ইংলিশ জানা লাগবে না। সো ধরেন আপনি হচ্ছেন ওয়েল্ডার, এখন আপনি আমার বাসায় কাজ করতে আসছেন, এখন আমার কাজের যে সমস্যা ওইটা আমি আপনাকে যদি বিস্তারিত বলতে না পারি তাহলে আপনি ঠিক করবেন কীভাবে? বা আপনি যদি আমার কাছ থেকে বিস্তারিত না জানেন, না শোনেন, তাহলে আপনি কীভাবে ঠিক করবেন? সো এই জন্য হচ্ছে আপনার অবশ্যই ইংলিশ জানতে হবে বা মোটামুটি বেসিক লেভেলের কথাবার্তা বলতে পারি এরকম স্কিল থাকতে হবে। আর আপনার কাজের লেভেল কিন্তু তেমন নয়, কাজের লেভেল হচ্ছে বেসিক। ধরেন আপনার কত 3 বেসিক লেভেল 3, 4, 3, সো এরকম লেভেল হলেই কিন্তু আপনি যাইতে পারবেন। আর আপনার বয়স কমসে কম 55 বছরের নিচে থাকতে হবে। সো এখানে দেওয়া আছে। এরপরে হচ্ছে আপনি এখানে আরও জব আছে, আপনি এখানে আপনার পেশা সার্চ করে দেবেন, বাট আমরা সার্চ করবো না, আমরা হচ্ছে পুরো লিস্টটা দেখব, ঠিক আছে? সো এখানে দেখেন প্রচুর জবস আছে, প্রচুর জবস। সিভিল ইঞ্জিনিয়ার, এখানে মানে যারা হাই স্কিল পার্সন আছে, চাইল্ড কেয়ার ওয়ার্কার, যারা চাইল্ড কেয়ার মানে বাচ্চাদের দেখাশোনা করতে পারবে, যারা মহিলা আছেন বা আমাদের মানে উমেন্স ভিউয়ার্স যারা আছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। এই যে মানে চাইল্ড কেয়ার তারা অনেক ভালো করতে পারবে। So chef of restaurant manager, মানে chef or restaurant manager, chef অথবা রেস্টুরেন্ট ম্যানেজার হলে আপনি যাইতে পারবেন। সো ভাই প্রচুর ডিমান্ড। আপনি এটা আমি আপনাকে আজকে জাস্ট প্রুফ হিসাবে দেখাইয়া দেবো আপনি কীভাবে মানে নিজে নিজে প্রসেস করে আপনি অস্ট্রেলিয়াতে যাইতে পারবেন। সো ভিডিওটা জাস্ট দেখতে থাকেন, কত মানে এটার মধ্যে যে কত টুইস্ট আছে আপনি এটা বুঝতে পারবেন না। তারপর হচ্ছে বিল্ডিং ইন্সপেক্টর, সো এটা যাইতে পারবে। তারপরে হচ্ছে বিফ ক্যাটেল ফার্মার, যারা হচ্ছে আপনার বিফ ফার্মার আছে বা ক্যাটেল ফার্মার আছে, সো তারা কিন্তু যাইতে পারবে। এই যে অনেকেই বলে ভাই আমি গরুর ফার্মে কাজ করি, আমি কি গরুর ফার্মে যাইতে পারবো? সো অবশ্যই দেখেন এই যে বিফ ক্যাটেল ফার্মার আছে। সো তারপর হচ্ছে এখানে প্রচুর জবস আছে, আপনি এখানে জাস্ট স্ক্রল করবেন, ঠিক আছে। জাস্ট আপনার অকুপেশনটা যদি এখানে থাকে, মানে এই যে এখানে লিস্টেড থাকে, তাইলেই আপনি যাইতে পারবেন, ঠিক আছে। সো এবার আর কেউ জিজ্ঞেস করবে না যে ভাই আমি তো এই দেখেন এগুলোর জন্য কিন্তু কোনো ইংলিশ লাগবে না। এই যে ফার্মার, বিফ ক্যাটেল ফার্মারের জন্য নো ইংলিশ, ইংলিশ এলিজিবিলিটি, এই যে ইংলিশ কনসেশন, এটা কিন্তু পুরো নো দেওয়া আছে। সো দেখতেই পারতেছেন। সো এখন হচ্ছে আমরা আপনাকে আরও বিস্তারিত দেখাইয়া দেবো যে আরও মানে অন্য জব, মানে আপনার যদি আরও অন্য পেশা থাকে ওইটা আপনি কীভাবে খুঁজবেন। সো আমরা এখানে কিছু পেশা আপনাদেরকে দেখাইয়া দিই, আপনারা জাস্ট আপনাদের পেশাটা এইটা শিওর হবেন এই ওয়েবসাইটে এসে যে আপনার পেশা এখানে অকুপেশন দেওয়া আছে কিনা, মানে লিস্টেড আছে কিনা, ঠিক আছে। সো যদি লিস্টেড থাকে তাইলে মনে করেন আপনি আপনার কপাল খুলে গেছে, ঠিক আছে, তাইলেই আপনি যাইতে পারবেন। সো এখন হচ্ছে আমরা যারা ফ্রুট পিকার হিসেবে যাইতে চাইতেছেন বা ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে, তারা এখানে লেখা দিবেন ফ্রুট পিকার। সো আমি এখানে ফ্রুট পিকার লেখা দিই, FRUT, এই দেখেন ফ্রুট পিকার চলে আসছে। এই যে ফ্রুট ফার্ম ওয়ার্কার, এইটা লিস্টেড আছে, ফ্রুট পিকার লিস্টেড আছে। সো যারা বলে ফ্রুট পিকার হিসেবে অস্ট্রেলিয়া যাওয়া যায় না, এটা করা যায় না, দেখেন ভাই এই যে লিস্টেড আছে, সো অবশ্যই যাইতে পারবেন, কেন যেতে পারবেন না? সো এখন হচ্ছে আপনি এইটায় যাওয়ার জন্য তো আপনার একটা কোম্পানি খুঁজতে হবে যে আপনাকে নিবে, তাই না? এটা হচ্ছে লিস্টেড আছে। সো এই জব মানে এইখানে জাস্ট এইটা বলা আছে যে এইসব পেশা যদি আপনার থাকে তাইলে আপনি এইসব পেশা দিয়ে অস্ট্রেলিয়াতে যাইতে পারবেন। এখন কার কাছে যাইবেন, কোথায় যাইবেন, এইটা তো আপনাকে খুঁজতে হবে, তাই না? এখন হচ্ছে আপনি কীভাবে অস্ট্রেলিয়া জবের জন্য অ্যাপ্লাই করবেন ওইটা দেখিয়ে দেবো। সো জবের জন্য অ্যাপ্লাই করতে হলে আপনারা চলে আসবেন সিক.কমে। সিক.কমে আইসা আপনি এখানে আপনার অকুপেশন বা যা আছে ওইটা সার্চ করে দেবেন। দেখেন আমরা সাব ক্লাস 482 ভিসা লিখে সার্চ করে দিছি, অথবা আপনি আপনার অকুপেশন লিখে সার্চ করে দেবেন। আমরা যেহেতু এই ভিসায় যারা স্পন্সর করবে তাদের মাধ্যমে আমরা যাব, সো এই জন্য আমরা এটা লিখে দিছি, ঠিক আছে, sub class 482 unskill job, ঠিক আছে। স্কিল অ্যান্ড আনস্কিল সবই সম্ভব, বাট আমি এখানে জাস্ট একটা লিখে দিছি। সো ওইটা লিখে দেওয়ার পর আমার সামনে প্রচুর জবস আসছে। সো এখান থেকে আমি এই যে একটা জব বাইসা নিছি, এটা দেখেন painter and decorator. So painter and decorator যারা আছে, যারা মানে ঘর টর সাজাইতে পারে রং দিয়ে ওরকম। সো পেন্টার তো অনেকেই আছে, অনেক ভাই কালকে এক ভাই মেসেজ করছে, ভাই আমি সৌদি আরব থাকি, আমি তো পেন্টার, আমি যাইতে পারবো কিনা, আমি দুবাই থাকি, আমি যেতে পারবো কিনা। সো আপনারা দেখেন এই যে দেখেন এখানে তারা বলে দিছে, এখানে দেখেন মার্ক করে বলে দেওয়া হয়েছে visa sponsorship for the right candidate. So যারা রাইট ক্যান্ডিডেট আছেন তাদের জন্য ভিসা স্পন্সর করবে, ঠিক আছে। We can offer visa Sponsorship to work in Australia. আপনাকে তারা অস্ট্রেলিয়ায় কাজের জন্য ভিসা স্পন্সর করবে। ভিসা ক্যাটাগরি হচ্ছে সাব ক্লাস 482 অথবা 186। সো এই দুইটা ক্যাটাগরিতে কিন্তু আপনাকে নিবে। এটা আমরা ওয়েবসাইটেও দেখেছি, এখানেও দেখতেছি। সো এখানে দেখেন, আপনি যদি দেখেন ভালো করে, এখানে সাব ক্লাস 482 অথবা সাব ক্লাস 186, এই দুই ক্যাটাগরির মাধ্যমে কিন্তু যাইতে পারবেন। সো এখন দেখেন এখানে কিন্তু ওই ইসের মাধ্যমে আপনাকে তারা নিয়ে দেবে। সো এখানে দেখেন আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন, এটা আমরা পূর্বেও দেখাইছি, সো আর আজকে আর দেখাবো না। আপনি জাস্ট এখানে মানে এই জবে ক্লিক করে আপনি হচ্ছে জাস্ট কুইক অ্যাপ্লাইতে ক্লিক করবেন, তাইলেই হচ্ছে কিছু কন্ডিশন আছে। আপনার কুইক অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনার সিভি অ্যান্ড কভার লেটার লাগবে। আপনি হচ্ছে অস্ট্রেলিয়ান ফরম্যাটের এই যেরকম একটা অপশন চলে আসবে কুইক অ্যাপ্লাইতে ক্লিক করলে। এখানে হচ্ছে আপনার দেখেন আপলোড রিজিউম, আপনার সিভি আপলোড করবেন। তারপরে এখানে দেখেন আপনার cover letter upload cover letter, এটা আপলোড করবেন। এখন চলেন আমরা সিভি এবং কভার লেটারের ফরম্যাটটা দেখে আসি, ঠিক আছে? সো এই যে দেখেন এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ফরম্যাটের সিভি, ঠিক আছে? এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ফরম্যাটের সিভি। আপনার এরকম একটা সিভি লাগবে যেখানে আপনার বিস্তারিত লেখা থাকবে, বাট আর অনেক ফরম্যাট আছে। সো এই ফরম্যাট হলেও চলবে আপনার বেসিক। আমি জাস্ট গুগল থেকে আপনাকে সার্চ করে দেখাইলাম, ঠিক আছে? সো এবার লাগবে আপনাদের একটা কভার লেটার। এবার হচ্ছে ভাই কভার লেটার কীভাবে লিখবো? দেখেন কভার লেটার লেখার ফরম্যাট হচ্ছে এখানে আপনি আপনার your name, ঠিক আছে, এখানে আপনি আপনার নেম বা আপনার বিস্তারিত ডকুমেন্টস দিবেন, তারিখ দিবেন, তারপরে হচ্ছে আপনি যে কোম্পানিতে অ্যাপ্লাই করবেন ওই কোম্পানির নাম বা সব কিছু দিবেন। আপনি প্রত্যেকটা কোম্পানিতে অ্যাপ্লাই করার সময় আপনার কভার লেটার চেঞ্জ করবেন, ঠিক আছে? সো তারপরে হচ্ছে আপনার ডিয়ার হায়ারিং ম্যানেজার, তারপরে কিছু লিখবেন এখানে, তারপরে হচ্ছে আপনি আপনার অকুপেশন অনুযায়ী কিছু লিখবেন, কোম্পানিতে কাজ করছেন এইটা একটু এক্সাম্পল দিবেন, কিছু রেসপন্সিবিলিটিস দিবেন, তারপরে লাস্টে আপনার সিনসিয়ারলি এটা দিয়ে দেবেন, দেন হয়ে যাবে, ঠিক আছে? সো এটা হচ্ছে কভার লেটারের ফরম্যাট। এখন আমরা আবার সেই আগের জায়গায় চলে আসি। সো এখানে আপনি আপনার সিভি আপলোড করবেন, আপনার কভার লেটার আপলোড করবেন, তারপর আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। দেন এইভাবে হচ্ছে এক এক ধাপে ধাপে অনুযায়ী আপনার এখানে কয়টা, চারটা ধাপ আছে সম্ভবত। এই যে একটা হচ্ছে কিছু অ্যান্সার, কোশ্চেনের অ্যান্সার দিতে হবে, তারপরে আপডেট সিক প্রোফাইল, আপনার যেই সিক প্রোফাইলটাকে আপডেট করতে হবে, অ্যাকচুয়াল আপনি কি কোনো রোবট কিনা এটা প্রুফ করার জন্য। তারপরে হচ্ছে আপনার সকল ডকুমেন্টস ঠিক আছে কিনা দেখবেন, তারপরে রিভিউ করে সাবমিট করে দেবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে প্রসেস। আর এখানে আপনি আরও মানে জবের ডেসক্রিপশন দেখতে পারবেন, অথবা এই কোম্পানিটাকেও দেখতে পারবেন। আপনি এই কোম্পানি যদি সার্চ দেন তাহলে কিন্তু চলে আসবে, যেখানে কোম্পানির নাম দেওয়া আছে nice and smooth professional painting service. So এটা হচ্ছে একটা পেন্টিং কোম্পানি যারা বিভিন্ন বাসায় গিয়ে পেন্টিং করে সম্ভবত, বা বিভিন্ন ফ্যাক্টরিতে। সো এইটা হচ্ছে প্রসেস। আপনি কিন্তু এইভাবে নিজে নিজে প্রসেস করে আপনি জব ম্যানেজ করবেন, দেন আপনি ওই কোম্পানির আপনাকে নেওয়ার জন্য যে যত প্রসেস আছে সব কিছুই করবেন, ঠিক আছে? সো এখন যারা এই বিস্তারিত প্রসেস আমাদের মাধ্যমে করতে চান, এক্সপার্টদের মাধ্যমে, তারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে মেসেজ করবেন। যারা সিভি কভার লেটার বানাতে চান ওইটা তারাও মেসেজ করবেন সিভি কভার লেটার বানানোর জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে ভাই, আমি আপনাকে কোনো ভিসা মিসা দিতে পারবো না বা আমি আপনাকে কোনো ভিসা দেওয়ার ক্ষমতাও রাখি না, ঠিক আছে? আমি জাস্ট আপনাকে লিগ্যাল প্রসেস বলে দিতে পারবো। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা ভুল প্রসেস, ঠিক আছে, সো সে বলতে মানে স্পেসিফিকলি বলবেন যে ভাই আপনি এইটা ভুল বলছেন, এইটা ভুল বলছেন, ঠিক আছে? সো এইভাবে বলে বলে আপনি আমাকে ভুল ধরাইয়া দেবেন, ঠিক আছে? সো যারা বলেন যে এইভাবে সম্ভব না, এইভাবে হয় না, তাদেরকে আজকে জাস্ট প্রুফ অনুযায়ী দেখাই দিছি, পুরো প্রুফ দেখাই দিছি, মানে অস্ট্রেলিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে। সো তাদের যে ডার্মা প্রো মানে এন্টি ডার্মা প্রোগ্রাম আছে, এটা কিন্তু বিস্তারিতভাবে আমি দেখাই দিছি। সো এর বাইরে আর কেউ কোনো কথা বলতে পারবে না, I hope. So এখন আপনারা এইভাবে কিন্তু যাইতে পারেন। আমি জাস্ট আপনাকে প্রসেস দেখাই দিলাম, আপনার ভালো লাগলে আপনি এটা অনুসরণ করবেন, ভালো না লাগলে করবেন না, এটা আপনার ব্যাপার, ঠিক আছে? আর অবশ্যই আপনার স্কিল থাকা লাগবে, কাজের দক্ষতা থাকা লাগবে। দেখেন এখানে আপনার মনে করেন 1 বছরের থাকলেও স্কিল থাকা লাগবে। I hope বুঝছেন আপনার। ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।